বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম TVS Apache R T R one hundred sixty C C four V double disc. এটা হচ্ছে double disc smart scanner A B S bike, four V black colour, খুব চাহিদা সম্পন্ন ইয়াং জেনারেশনের crush bike, smart scanner double disc A B S four V bike. এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আর বাইকটি আছে অন টেস্ট অবস্থা। যেহেতু বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যিনি ক্রয় করবেন তার নামে খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। দুই হাজার তেইশ সালে কেনা বাইক, যেহেতু প্রথম মালিক হবেন, সেকেন্ড বাইক প্রমাণই থাকবে না রেজিস্ট্রেশন করার পরে। এবং কি বাইকটির মিটারে কত কিলো আছে আমরা একটু দেখাই দিব। বাইকটির মিটারে আছে আট হাজার নয়শো একষট্টি কিলো, আট হাজার নয়শো একষট্টি কিলো মিটারে আছে। এবং কি টায়ার কন্ডিশনের কি অবস্থা আমরা টায়ার কন্ডিশনটা দেখাই দিব, আর আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D. সুবিধা সত্ত্বেও আপনারা গুগল ম্যাপে যদি Bike Mart B D লিখে সার্চ করেন আমাদের মেইন ব্রাঞ্চ পর্যন্ত আপনারা চলে আসতে পারবেন। এবং কি আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে সদাগর কুরিয়ারের সাথেই দ্বিতীয় ব্রাঞ্চটি অবস্থিত। আর আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি আর চার মিনিটের একটা ভিডিও আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রবেশ করলেই পেয়ে যাবেন। এবং কি আপনারা এই চার মিনিটের ভিডিও বারবার নিজেরাও দেখতে পারবেন, ফ্যামিলি মেম্বারদেরকে দেখাইতে পারবেন। আপনাদের ডিসিশন নিতে যেন সহজ হয় এই সুবিধাটুকু দেওয়ার জন্য আমরা ছবি ভিডিওগুলো আপলোড করে থাকি। যারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি আদৌ ফলো করে রাখেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং কি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আপনার জন্য যে বাইকটি নিয়ে আসছি smart scanner A B S four V, এই বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, যেটা আপনি সরাসরি না এসে দেখলে বুঝতেই পারবেন না। কারণ Bike Mart B D সবসময় আপনাদের জন্য ভালো কোয়ালিটি এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো নিয়ে আসার চেষ্টা করে, যেটা আপনারা আগে পরে আমাদের শোরুমে যারা আসছেন তারা অবশ্যই জানেন, যারা আসেননি একটিবার আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। এই চার মিনিটের ভিডিওতে আমি ধীর স্থিরভাবে আপনাদেরকে প্রত্যেকটা অংশ ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। তারপরে যাদের সম্ভব হবে তারা অবশ্যই সরাসরি এসে দেখবেন। একদম নিখুঁত কন্ডিশনে আছে বাইকটি, একেবারে কোথাও কোনো ঘষা মাজা চুলের আঁচড় পর্যন্ত নাই। বাইকটা ফলি করা ছিল এজন্য এত ভালো কন্ডিশনে আছে। আদার লুকস কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশন সবকিছু ওভারঅল সুপার ফ্রেশ।
তো যাই হোক, আর কথা বাড়াবো না। আমাদের লোকেশনটা আবারও আপনার সাথে শেয়ার করবো। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. এবং কি আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়া, বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে, বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে সদাগর কুরিয়ারের সাথেই আমাদের দ্বিতীয় ব্রাঞ্চটি অবস্থিত। আর আমাদের দ্বিতীয় ব্রাঞ্চের পাশেই আমাদের তৃতীয় ব্রাঞ্চও চালু হয়ে যাবে ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই। আর আমাদের Bike Mart BD official Facebook পেজটি এখনও যারা ফলো করেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ভিডিও এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।